দীপ্ত সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীতে বেড়ে চলছে নানা ধরনের অপরাধ, আতঙ্কে নগরীর অনেক বাসিন্দা।
রাজনৈতিক শক্তি ব্যবহার করে যখন অপরাধীরা অপরাধ করেন, তখন সেই অপরাধীরা আইন, আইন শৃঙ্খলা বাহিনী কিংবা আদালত কোনোটার প্রতি সে তার কোনো ভয় থাকবে না।
ঢাকার বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে চীন সহ ৪ দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ। ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঠেকাতে ঐক্যের আহ্বান বিএনপি নেতা সালাউদ্দিনের। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া দেখার পর এতে স্বাক্ষর করবে এনসিপি। রাজধানীতে বেড়ে চলছে নানা ধরনের অপরাধ, ছিনতাই, চুরি ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এর অন্যতম। আছে মাদক কারবার ও সাইবার সংশ্লিষ্ট অপরাধ। এই অবস্থায় আতঙ্কে নগরীর অনেক বাসিন্দা। পরিস্থিতি মোকাবেলায় আইনের কঠোর প্রয়োগের ঘাটতি দেখছেন বিশেষজ্ঞরা।
ছিনতাই, চুরি, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, মাদক বেচাকেনা আর অনলাইনে প্রতারণা রাজধানীবাসীর জীবনে এখন নিত্য আতঙ্কের নাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সারা দেশে ২৩৭টি কিশোর গ্যাং রয়েছে। এর মধ্যে রাজধানীতেই ১২৭টি গ্রুপ সক্রিয়। এই অবস্থায় আতঙ্কিত নাগরিকরা।
অনেক অনেক জায়গা দেখতেছি যে চুরি, ছিনতাই, রাজনীতি এগুলো চলতেছে, এটার জন্য আমরা বেশি আতঙ্কিত।
চুরি ছিনতাই বা কিশোর গ্যাংয়ের উৎপাত যেগুলো আমরা দেখতেই পাই, এগুলো কিন্তু হয়েই চলেছে। তো অবশ্যই প্রশাসনকে তারা নিশ্চয়ই তৎপর, তারপরেও তারা যদি আরেকটু তৎপর হয় তাহলে আমরা যারা নগরবাসী বা নাগরিক আছি তারা একটু নিশ্চিন্ত ঘুমাতে পারি।
রাজধানীর থানাগুলোতে সবচেয়ে বেশি বেড়েছে মাদক ও ছিনতাই সম্পর্কিত মামলা। প্রায় প্রতিদিনই উদ্ধার হচ্ছে ইয়াবা ও গাঁজাসহ বিভিন্ন ধরনের মাদক। একই সঙ্গে বেড়েছে অস্ত্রধারী গ্যাংয়ের তৎপরতা।
এক বছরের যদি অপরাধ তথ্য বিশ্লেষণ করি, ঢাকা মহানগরীতে ২০ থেকে ২২টির মতো খুনের ঘটনা এটা দেখা যায়। এইগুলোর পিছনে অনেক ক্ষেত্রেই পারিবারিক কলহ, তারপরে আপনার মাদক সংক্রান্ত বিরোধ। আসলে কিশোর গ্যাংয়ের নাম দিয়ে এখানে যারা বিভিন্ন অপরাধ কর্মে জড়িত, তো এদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। এবং শুধু মোহাম্মদপুর এই অঞ্চলটাতে, মোহাম্মদপুর আদাবর এই অঞ্চলটাতে আপনি যদি এই বছরটাই চিন্তা করেন, আমরা প্রায় ৬,০০০ এরকম অপরাধীকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসেছি।
মাঠ পর্যায়ের অপরাধের পাশাপাশি বেড়েছে সাইবার ক্রাইম, ঘটছে ফেসবুক হ্যাকিং ও অনলাইন প্রতারণার ঘটনা।
এইসব অপরাধের ক্ষেত্রে ধরেন প্রায় সময় দেখা যায় অন্য বা ভিন দেশ থেকেও কিন্তু এইসব অপরাধগুলো করে থাকে। সেই ক্ষেত্রে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আমাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
বিশেষজ্ঞরা বলছেন, নগর জীবনের চাপ, বেকারত্ব আর সামাজিক অবক্ষয়ের পাশাপাশি রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধীরা বেশি বেপরোয়া হয়ে উঠেছে।
রাজনৈতিক শক্তি ব্যবহার করে যখন অপরাধীরা অপরাধ করেন, তখন সেই অপরাধীরা আইন, আইন শৃঙ্খলা বাহিনী কিংবা আদালত কোনোটার প্রতি সে তার কোনো ভয় থাকবে না। সে মনে করে যে আমার সাথে যিনি আছেন তিনি এদের অনেক ঊর্ধ্বে।
কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য নিয়েও কথা বলেন এই বিশেষজ্ঞ।
মোহাম্মদপুরে এখন যেটা বলা হয়, যারা মোহাম্মদপুরে বসবাস করেন তারা বলছে যে মোহাম্মদপুরে রাত আর দিন বলে কিছু নাই, সবসময় এটা অপরাধপ্রবণ এলাকা, অর্থাৎ রাতেও যা দিনেও তা, এরকম একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতি যে কিশোর গ্যাংগুলো তৈরি হচ্ছে সেটা তো অবশ্যই একটা সামাজিক অবক্ষয়ের একটি অংশ।
অপরাধ দমনে পুলিশ জোর দিচ্ছে স্মার্ট নজরদারি ও কমিউনিটি পুলিশিংয়ে। তবে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি নাগরিকদের সচেতনতা না বাড়লে এই প্রবণতা ঠেকানো কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকেরা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনা তদন্তে চীন সহ চারটি দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। সকালে বিমানবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, প্রবাসীদের হয়রানি রোধে দ্রুতই ই-গেট চালু হবে।
গেল ১৮ অক্টোবর ভয়াবহ আগুন লাগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। দীর্ঘ সময় পর ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে বহু আমদানি রপ্তানি পণ্য পুড়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ভিড় করেন বিমানবন্দরের সামনে। এ ঘটনায় তদন্ত টিম গঠন করেছে সরকার। ঘটনার এক সপ্তাহ পর বিমানবন্দর পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় পুড়ে যাওয়া এলাকা ঘুরে দেখেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ ৪টি দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে।
যে আমরা ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা। আমরা কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
তিনি আরও জানান, আগুন লাগার ৩০ সেকেন্ডের মধ্যেই বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপন দল কাজ শুরু করে।
ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? তাদের 4টা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে।
এছাড়া প্রবাসীদের নির্বিঘ্নে যাতায়াতের সুবিধা নিশ্চিত করতে ই-গেটের ব্যবস্থা করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারেও আমরা আলোচনা করা।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
মতপার্থক্য ভুলে গণতন্ত্র পুনরুদ্ধারে আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক বিভেদের সুযোগে ফ্যাসিবাদ ফিরে এলে জাতি ক্ষমা করবে না। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
সকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যোগ দেন সরকারের উপদেষ্টা, রাজনীতিবিদ, শিক্ষক, অর্থনীতিবিদ, সাংবাদিক সহ বিশিষ্টজনরা। উঠে আসে দেশের গণমাধ্যম, রাজনীতি, গণতন্ত্র সহ সমসাময়িক নানা বিষয়। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণের ওপর গুরুত্বারোপ করেন বক্তারা।
যে বাকশাল 1975-এ কায়েম করতে চেয়েছিল সেটা শেখ হাসিনার বাবা পারেননি, কিন্তু শেখ হাসিনা পেরেছিলেন। হাসিনার আমলের 15.5 বছরে যতগুলো যা যা হয়েছে প্রত্যেকটা ডিটেলস লিখে রাখা, এই হিস্ট্রি লিখে রাখাটা আমাদের একটা নৈতিক দায়িত্ব।
শহীদদের পরিবারের সাথে কথা বলে, তার সহকর্মীদের সাথে কথা বলে দেখবেন আপনি এক গৌরবোজ্জ্বল বীরত্ব গাথা দেখতে পাবেন। আমরা যদি তাদেরকে তুলে আনতে না পারি তাহলে এই জেনারেশনের কথা কিন্তু আমরা বুঝতে পারবো না, এবং আগামীতে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার, আগামীর বাংলাদেশে কোনো প্রাসঙ্গিক থাকার কোনো অধিকারও কিন্তু আমাদের থাকবে না।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফিরে আসার সব দরজা বন্ধ করতে হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। এদেশের ছাত্র গণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতেই হবে। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
বিএনপির মহাসচিব গণতন্ত্রের স্বার্থে ছোটখাটো মতপার্থক্য ভুলে আগামী নির্বাচন আয়োজনে সহযোগিতা করতে সব দলের প্রতি আহ্বান জানান।
ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। প্রায় 1700 নেতা কর্মী ইলিয়াস আলী সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের এই আলেম উলেমা, জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মৌলানা নিজামী সাহেব, তারপরে জামান সাহেব, কাশেমি সাহেব, এই পত্রিকাটির প্রকাশক ছিলেন, তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই।
ছাত্রদের অভ্যুত্থানের ইতিহাস ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণের গুরুত্ব দেন বিএনপি নেতারা।
আমাদের অন্তর্বর্তী সরকারের জামাতে ইসলামের।
জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্রের সুরক্ষায় উপযুক্ত শিক্ষা ব্যবস্থা প্রয়োজন। তাই বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে। বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের উদ্যোগে রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রস্তাবের ওপর স্কুল মাদ্রাসার শিক্ষার্থীদের মেধাবৃত্তি প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
প্রিয় ছোট বন্ধুরা, একটি রাষ্ট্রের উন্নয়ন, সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা। সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে ৩১ দফা ঘোষণা করেছি।
জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া দেখার পর এতে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জানালেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। দুপুরে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। যে খসড়া কমিশন প্রস্তুত করেছে সে বিষয়ে এনসিপিকে অবহিত করা হবে বলে আশা করেন আখতার, যা তাদেরকে জুলাই সনদের স্বাক্ষরে উদ্বুদ্ধ করবে। এই খসড়া যাতে কোনোভাবে কোনো দলের প্রতি পক্ষপাতমূলক না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান আখতার হোসেন।
কমিশন জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে যে আন্তরিকতার জায়গা থেকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ প্রস্তুত করার কর্মসূচি হাতে নিয়েছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু সেটাও যেন কোনোভাবে জুলাই ঘোষণাপত্রের মতো করে কোনো দলের চাপে পড়ে একটা কাগজে দলিল হিসেবে জাতির কাছে বাস্তবায়ন পরিপন্থীভাবে উপস্থাপিত না হয়। কমিশন যে ড্রাফট প্রস্তুত করছে সেটা আমাদের সঙ্গে তারা শেয়ার করবেন এবং আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়েই তারপরে জুলাই সনদ স্বাক্ষরের দিকে আমরা অগ্রসর হতে পারি।
সিরাজগঞ্জ শহরের ভেতর দিয়ে বয়ে যাওয়া কাটাখালী খাল অযত্ন আর অবহেলায় এখন ময়লার ভাগাড়। অপরিচ্ছন্ন পরিবেশে বাড়ছে রোগ ব্যাধি। বাসিন্দাদের অভিযোগ, এই খালের প্রতি নজর নেই পৌর কর্তৃপক্ষের। অবশ্য খালটি পরিচ্ছন্ন সংস্কারের উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
সিরাজগঞ্জ শহরের মধ্য দিয়ে বয়ে গেছে কাটাখালী খাল। একসময় শহরের জলাবদ্ধতা নিরসন ও পয়ঃনিষ্কাশনের জন্য খালটি ব্যবহৃত হলেও সংস্কারের অভাবে বর্তমানে ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে এটি। খালের পানি হয়েছে মশার প্রজনন কেন্দ্র। দুর্গন্ধে অতিষ্ঠ হচ্ছেন পৌরবাসী। নানা রোগ ব্যাধিতে ভুগছেন স্থানীয়রা।
খুবই দুর্গন্ধ, এদিক দিয়ে যাওয়াই যায় না বলতে গেলে।
মাঝে মাঝে কিছু পরিষ্কার করে আর করে না।
পরিষ্কার করলে মানুষ চারপাশ দিয়ে হাঁটতে পারবে, সকালবেলা হাঁটার জন্য সুন্দর একটা পরিবেশ হবে।
কারণ ময়লা আবর্জনা এটা তো হচ্ছে অনবরত সব সময়।
২০১৯ সালে পানি উন্নয়ন বোর্ড ও পৌরসভার দুটি প্রকল্পের আওতায় খালটি পুনঃখনন করে কাজ শেষ করা হয় ২০২০ সালে। খালের সৌন্দর্য বর্ধনে ৭০০ কোটি টাকার প্রকল্প একনেকে পাশ হয়েছে বলে জানালেন পৌর প্রশাসক।
এই প্রজেক্টের পিডি এখনও নিয়োগ হয় না মর্মে আমরা জেনেছি। পিডি নিয়োগ হলে এই প্রজেক্টটির কার্যক্রম শুরু হবে। এই প্রজেক্টটি টোটাল হচ্ছে প্রথম ফেজে 700 কোটি টাকা, তিনটা পৌরসভা মিলে, এবং পরবর্তী সেকেন্ড ফেজে 2000 কোটি টাকা।
তবে শুধু আশ্বাস নয়, খাল সংস্কারে দ্রুত কাজ শুরুর দাবি পৌরবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
ব্রাহ্মণবাড়িয়া সদরে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত এবং কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। সকালে উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ নাসির উদ্দিন। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুন মিয়ার সাথে সাচ্চু গ্রুপের বিরোধ চলছে। এরই জের ধরে সকালে দুই পক্ষের লোকজন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় ২ ঘন্টার সংঘর্ষে প্রতিপক্ষের আঘাতে সাচ্চু গ্রুপের নাসির উদ্দিন নিহত হন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফের সংঘর্ষ এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তের গুলিতে মোহাম্মদ আলমগীর নামে এক যুবক খুন হয়েছেন। বিকেলে উপজেলা সদরে এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, আলমগীর পৌর সদরের দিকে যাওয়ার সময় কয়েক যুবক তাকে গুলি করে। আলমগীর স্থানীয় যুবদলের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি রাউজান পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আব্দুস সাত্তারের ছেলে। নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস ও নিয়োগ বাণিজ্যের অভিযোগে কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে তালা ঝুলিয়েছেন চাকরি প্রত্যাশীরা। দুপুরে কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ করেন তারা। এ সময় চাকরি প্রত্যাশীরা গত শুক্রবারে লিখিত পরীক্ষা বাতিল এবং অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। ২৪ অক্টোবর ১১৫টি শূন্য পদে নিয়োগ পরীক্ষায় অংশ নেন ১৬,৭৮৯ জন প্রার্থী। পরীক্ষার আগের রাতে কুষ্টিয়া শহরের একটি বাসায় ২৫ থেকে ৩০ জন পরীক্ষার্থীর রহস্যজনক প্রবেশের অভিযোগ ওঠে এবং পরদিন সকালে সেখান থেকে বের হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়।
শেরে বাংলা এ.কে ফজলুল হকের ১৫২তম জন্মদিন উপলক্ষে আজকের বাংলাদেশে শেরে বাংলার প্রাসঙ্গিকতা শিরোনামে ইতিহাস আড্ডার আয়োজন করেছে the daily star. বিকেলে রাজধানীতে the daily star সেন্টারে এই আলোচনায় ইতিহাসবিদ, শিক্ষাবিদ ও লেখক সহ বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন। এ সময় বর্তমান রাজনীতির সাথে শেরে বাংলা এ.কে ফজলুল হকের চিন্তা চেতনার বহিঃপ্রকাশের নানা দিক উঠে আসে বক্তাদের কণ্ঠে। তারা বলেন, আজ যখন ন্যায়ের প্রশ্নে নেতৃত্ব সংকট চলছে, তখন রাজনীতিতে শেরে বাংলার মতাদর্শ নতুন করে পথ দেখাবে। শেরে বাংলা এ.কে ফজলুল হক শুধু অতীতের গৌরব নন, তিনি ভবিষ্যতের রাষ্ট্র গঠন ও রাজনীতির দিক নির্দেশক বলেও মন্তব্য করেন বক্তারা। ফেনীর দাগনভূঞা উপজেলায় নদী ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি, ফলে নদীগর্ভে বিলীন হচ্ছে স্কুল, রাস্তাঘাট, বসতবাড়ি ও ফসলি জমি। পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রোধে প্রকল্প নেওয়া হয়েছে।
মাতুভূঞা ইউনিয়নের করিমুল্লাহ উচ্চ বিদ্যালয়ের বেহাল দশা। এই শিক্ষা প্রতিষ্ঠানের ৪ শতাধিক শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়টির সপ্তম শ্রেণীর একটি কক্ষ নদীগর্ভে বিলীন হয়েছে। ঝুঁকিতে পুরো চারতলা ভবন আর স্কুলের শহীদ মিনার। খেলার মাঠেরও একটি অংশ নদীগর্ভে বিলীন হয়েছে।
আমাদের স্কুলের একটি ভবনের একাংশ প্রায় নদীতে বিলীন হয়ে গেছে। শহীদ মিনারও বিলীন হওয়ার পর্যায়ে রয়েছে।
এভাবে যদি চলতে থাকে আমাদের পাশাপাশি এবং বিদ্যালয় মাঠ নদী ভাঙনের কবলে পড়ে যাবে।
এ অবস্থায় বিদ্যালয়টির ভাঙন রোধে দ্রুত কার্যকর উদ্যোগ নেয়ার দাবি শিক্ষক ও শিক্ষার্থীদের।
দাগনভূঞা উপজেলায় কাটাখালী নদীর তীব্র স্রোতের কারণে এবং জোয়ার ভাটারের কারণে ৭ নং মাতুভূঞা ইউনিয়নে একমাত্র খেলার মাঠ হিসেবে পরিচিত। এখানে প্রাইমারি স্কুল সহ বিভিন্ন ধরনের খেলাধুলার প্রোগ্রামের আয়োজন করা হয়। সেই খেলার মাঠটি উত্তর পশ্চিম অংশ প্রায় বিলীন হয়ে গেছে, যা শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশে বাধাগ্রস্ত করছে।
ছোট ফেনী নদী, কাটাখালী নদীর ভাঙনে দিশেহারা তীরবর্তী এলাকার মানুষ। চোখের সামনে রাস্তাঘাট, ভিটেমাটি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেক পরিবার। উত্তর আলিপুর গ্রামের রাস্তাঘাট ছোট ফেনী নদীতে বিলীন হয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ বেড়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি সড়ক, স্কুল ও মাদ্রাসা ঝুঁকিতে রয়েছে।
স্কুলটা এখন ফাটিয়ে গেছে, স্কুলও ফাটিয়ে নামিয়ে যেতেছে, আর পাশে দিয়ে আরো আরো ঘর ঘর ভাঙে যেতেছে নদী।
ইমার্জেন্সি বাজেটে যে কাজটা হচ্ছে আসলে এটা সাময়িক সমস্যা সমাধান হচ্ছে। মুসাপুর যে ক্লোজারটা আমাদের ভাঙন দেখা দিয়েছে, ভাঙনের কাজটা সম্পূর্ণ হওয়ার পরেই এটা স্থায়ী সমাধান হবে।
নদী ভাঙন রোধের কার্যক্রম চলমান রয়েছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
ইতিমধ্যেই বিশ্ব ব্যাংকের অর্থায়নে একটা প্রকল্প কাজ শুরু হয়েছে। এর বাইরেও যেসব জায়গা খুব জরুরি ভিত্তিতে মেরামত করা দরকার, এই জায়গাগুলো আমরা অ্যাড্রেস করতেছি, আমরা এগুলোতে ব্যবস্থা নিচ্ছি।
দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান হবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
এক সপ্তাহে ইউক্রেনের নতুন 10টি এলাকা দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়ার সেনাবাহিনী। এ নিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার বিবৃতি দিয়েছে। 17 অক্টোবর থেকে 24 অক্টোবর 3টি প্রদেশে এসব এলাকার নিয়ন্ত্রণ নেওয়া হয় বলে জানানো হয়। এতে একই সময় ইউক্রেনীয় বাহিনীর 22টি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করার দাবিও করেছে রুশ সেনারা। অবশ্য রাশিয়ার বিবৃতির ব্যাপারে এখনও প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। গত 3 বছরে ইউক্রেনের দোনেৎস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া ও খেরসন প্রদেশের বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে রুশ বাহিনী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA গাজায় ত্রাণ সরবরাহে কোনো ভূমিকা রাখতে পারবে না। একই সঙ্গে গাজার ভবিষ্যৎ প্রশাসনে হামাসের সম্পৃক্ততার সম্ভাবনাও প্রত্যাখ্যান করেছেন তিনি। শুক্রবার ইসরায়েল সফরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুবিও বলেন, গাজায় ত্রাণ সরবরাহে UNRWA ভূমিকা রাখতে পারবে না, কারণ সংস্থাটি হামাসের সহযোগী শাখায় পরিণত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে UNRWA বলেছে, গাজায় মানবিক চাহিদা পূরণে তাদের উপস্থিতি জরুরি। এদিকে মিশরের রাজধানী কায়রোতে বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি কার্যকর রাখবে এবং প্রশাসন হস্তান্তর করবে একদল স্বাধীন টেকনোক্রেটের হাতে। খেলার খবর, লা লিগায় মৌসুমের প্রথম এল ক্লাসিকোর অপেক্ষা। ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে কাল চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে আতিথ্য দেবে রিয়াল মাদ্রিদ। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 9:15টায়।
গত মৌসুমের এল ক্লাসিকো রিয়ালের জন্য হয়ে উঠেছিল ভয়াবহ এক দুঃস্বপ্নের নাম। চারবারের সাক্ষাতে সবগুলোতে হেরেছিল লস ব্লাঙ্কোরা। তাই জাভি আলোনসোর নেতৃত্বে এবার রিয়ালের সামনে কঠিন প্রতিশোধের হাতছানি। তবে কাকতালীয়ভাবে গত মৌসুমের প্রথম এল ক্লাসিকোর মতো এই মৌসুমের ম্যাচটিও অনুষ্ঠিত হতে যাচ্ছে একই দিনে। চলতি মৌসুমে দারুণ ছন্দে আছে আলোনসোর দল। আতলেটিকো মাদ্রিদের কাছে বড় ব্যবধানে হার ছাড়া সব প্রতিযোগিতা মিলিয়ে 12টি ম্যাচের 11টিতেই জয়লাভ করেছে রিয়াল। দলের সবাই আছেন ফিট। এছাড়া চোট কাটিয়ে ফেরা এমবাপ্পেও এখন প্রস্তুত বার্সার মুখোমুখি হতে। এদিকে সবশেষ জিরোনার বিপক্ষে ম্যাচে দুই হলুদ কার্ড দেখার কারণে বার্সার ডাগ আউটে থাকছেন না কোচ হ্যান্সি ফ্লিক। চোটের কারণে ছিটকে গেছেন দলের অন্যতম ভরসা রাফিনহা। এছাড়া টের স্টেগেন, দানি ওলমো, রবার্ট লেভানদোস্কিকেও এ ম্যাচে পাচ্ছে না বার্সা। তবে গত মৌসুমে উড়ন্ত পারফর্ম করা লামিনে ইয়ামাল কঠিন পরীক্ষায় ফেলতে পারে রিয়ালের রক্ষণ ভাগকে। অনুশীলনে ফেরা ফ্র্যাঙ্কি ডি জংকেও দেখা যেতে পারে প্রথম একাদশে। এই ম্যাচে জয় পেলে রিয়ালকে টপকে লা লিগায় শীর্ষস্থান দখল নিতে পারবে কাতালান ক্লাবটি। 9 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে রিয়াল মাদ্রিদ। সমান ম্যাচে 22 পয়েন্ট নিয়ে দুইয়ে বার্সা।
গত মৌসুমে স্প্যানিশ সুপার কাপ ও কোপা দেল রেতে শিরোপা লড়াইয়ে বার্সার কাছে হেরেছিল রিয়াল। এরপর লা লিগায় রিয়ালের শিরোপা হাতছাড়া হওয়ার পেছনেও ছিল বার্সেলোনা। এবার দেখার অপেক্ষা ইয়ামাল এমবাপ্পের দ্বৈরথের শেষ হাসিটা কে হাসে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। রাজধানীতে বেড়ে চলছে নানা ধরনের অপরাধ, আতঙ্কে নগরীর অনেক বাসিন্দা। ঢাকার বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে চীন সহ 4 দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ। ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঠেকাতে ঐক্যের আহ্বান বিএনপি নেতা সালাউদ্দিনের। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া দেখার পর এতে স্বাক্ষর করবে এনসিপি। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।